স্ক্রিনের যে ওষুধটি এখন আপনারা দেখতে পাচ্ছেন, এই ওষুধটি হচ্ছে ইনসেপ্টা কোম্পানির একটি ক্যালসিয়াম এবং ভিটামিন সি একটি এফারভেসেন্ট ট্যাবলেট, যেটি একটি ট্যাবলেট আপনি পানিতে দিলে সাথে সাথে নিচ থেকেই কিন্তু গলে যাবে। এটি দিয়ে চামিচ কিংবা অন্য কিছু দিয়ে ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। এই ওষুধটি কারা খাবেন? মূলত যারা স্ট্রেচ এবং বিভিন্ন রকম ক্যালসিয়াম এবং ভিটামিন সি জাতীয় সমস্যা এবং তৎক্ষণাৎ আপনার হঠাৎ স্মুথি ফিল হওয়ার জন্য আপনারা এই ওষুধটি প্রতিদিন একটি করে দুপুরবেলা হালকা ঠান্ডা পানিতে একটি ট্যাবলেট দিয়ে আপনারা পানিটা খেতে পারেন। এটি আপনারা যদি নিয়মিত খান একটি করে, তাহলে কিন্তু আপনাদের যে ক্যালসিয়াম এবং ভিটামিন সি যে জাতীয় সমস্যাগুলো রয়েছে, এগুলো কিন্তু আস্তে আস্তে কিন্তু চলে যাবে এবং আপনি খাওয়ার পরে বুঝতে পারবেন যে এটির যে একটি তৎক্ষণাৎ যে একটি উপকারিতা, সেটি কিন্তু আপনি কিন্তু বুঝতে পারবেন। এটিতে দুটি ভেরিয়েন্ট রয়েছে, একটি হলুদ আর একটি সবুজ। আপনি যে কোনো একটি খেতে পারেন। বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে একটি like, comment, share করে দেবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।